আপনি পরিদর্শন করে কিতা বুঝতে পারলা?
আমি মেইনলি দলছড়া জিপির বিভিন্ন সেন্টারে গেছি, তো গিয়া বিভিন্ন সেন্টারে যেটা দেখছি, প্রত্যেকটা সেন্টারে প্রায় 90 থেকে 95% ভোট আমার পক্ষে পড়ে। আর বিশেষ করে আমি শুক্রবাজার তিনটা সেন্টারে যেটা দেখি, এখানে মানুষের একটা আতঙ্ক আছে, এরা বলে কোনোদিনও পঞ্চায়েত আইয়া ভোট দিছে না, এরা ভোট মানুষে দিলেই তো। তো এইবার প্রথম আইয়া এরা ভোট দেয়, তো ভোট দেওয়ার হিসাবে এরার মধ্যে আনন্দ, আলাদা একটা আনন্দ তারা। তো প্রত্যেকে নিজের নিজের ভোট দেওয়ার চেষ্টা করে। একটু গন্ডগোল আছে, একটা প্রেশার টেশার করাও, কিন্তু এটা আজকাল কিছু মানুষ প্রেশারের কাছে নতি স্বীকার করার এই মানসিকতা নাই যুব প্রজন্মর, সেই হিসাবে এরা আর ভোট দেয়। এখন পর্যন্ত যতটুকু ভোট কাস্ট হয়েছে, কাস্টিং ভোটে প্রায় 80% ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষে আছে। আর ভোট যাতে কম কাস্ট করা হয়, এটা একটা টেকনিক চলে। তো এই টেকনিকের কাছে মানুষ নাই, মানুষ ভোট দেওয়ার লাগে প্রস্তুত। মোটামুটি তারা যদি রাত্রে 7টা 8টা বাজে তো ভোট দিয়া যাইব, এরকম একটা সিদ্ধান্ত তারা নিছে। মানুষে কিন্তু ভয় ভীতি দেখানিও, মানুষ ভয়ের কাছে নতি স্বীকার করেন না, মানুষের মধ্যে যথেষ্ট আত্মবিশ্বাস আছে। প্রত্যেক মহিলাদেরও কথা যে দলছড়া জিপি মনে হয় আজকে স্বাধীনতা পাইলে, ভারতবর্ষ স্বাধীন হয়েছে 1947-ও, আজকের দিনে দলছড়া জিপি স্বাধীনতা পাইলে। অনেক মহিলারা আছে আজকে ভোট দিয়া কয় জীবনের প্রথম ভোট দিল। তো ভোট হইব, শান্তিপূর্ণভাবে হইব, কোনো ধরনের কোনো প্রশাসন খুবই সিনসিয়ার। যদি কোনো গন্ডগোল হয়, প্রশাসন আইব, এক রেগুল দিব, এটা তো প্রশাসনের ডিউটি এবং দায়িত্ব এবং কর্তব্য। আমি আমার তরফ থেকে সাধারণ মানুষের যাতে ভোটাধিকার এনশিওর করা যায়, ভোট যাতে দিতে পারে, আমি আমার তরফ থেকে যতটুকু চেষ্টা করার আমি করি।
ঠিক আছে, ধন্যবাদ আপনারে।